ফের একবার চিকিৎসকের গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল করিমগঞ্জ অসামরিক হাসপাতাল।
স্যার, কাইন্ডলি আপনি আমার পেশেন্টের দেখা পাই, আপনি স্যালাইন দিচ্ছেন, আপনি ইনসুলিন দিচ্ছেন, আপনি ইনজেকশন দিচ্ছেন, আপনি অক্সিজেন লাগাইছেন, আমার পেশেন্ট অবস্থা সিরিয়াস হয়ে গেছে। আপনি কাইন্ডলি একটু আইন।
চিকিৎসকের অসহযোগিতায় মধুমেহ রোগে আক্রান্ত যুবকের চিকিৎসাধীন অবস্থায় সিভিল হাসপাতালে মৃত্যুর অভিযোগ।
হেল্প করছে। স্যার, আপনি মুখটা একটু দেখান, আপনি মুখটা একটু দেখান। এই স্যার আমরা হেল্প করছে, এই স্যার আমরা হেল্প করছে, অমন পর্যন্ত করছে, কিন্তু আর কোনো ডাক্তার নাই হসপিটালে।
যুবকের আকস্মিক মৃত্যুর পর হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা।
আমরা এই পরিস্থিতির মধ্যে আমরা এই হসপিটালে আছি।
বিতর্ক যেন পিছু ছাড়তে চাইছে না করিমগঞ্জ জেলা অসামরিক হাসপাতালের। মাত্র 3 মাস বিরতির পর ফের একবার চিকিৎসকের গাফিলতির অভিযোগে সংবাদ শিরোনাম দখল করল করিমগঞ্জ সিভিল হাসপাতাল। মৃত রোগীর পরিবারের অভিযোগ, চিকিৎসকের ভুল চিকিৎসায় নাকি মৃত্যু ঘটেছে যুবকের। করিমগঞ্জ শহরের দাসপট্টির বাসিন্দা সোমনাথ বণিকের মৃত্যু ঘটেছে সিভিল হাসপাতালে। ভুল চিকিৎসায় মৃত্যু ঘটেছে বলে অভিযোগ পরিবারের। কর্তব্যরত চিকিৎসক ডক্টর বুরহান উদ্দিন চৌধুরীকে দায়ী করছেন মৃতের স্বজনরা। হাসপাতালে তীব্র উত্তেজনা ছড়ালে খবর পেয়ে ছুটে আসেন ম্যাজিস্ট্রেট রূপক মজুমদার। জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কিছুটা নিয়ন্ত্রণে আসে উত্তেজনাকর পরিস্থিতি।
স্যার, কাইন্ডলি আপনি আমার পেশেন্টের দেখা পাই, আপনি স্যালাইন দিচ্ছেন, আপনি ইনসুলিন দিচ্ছেন, আপনি ইনজেকশন দিচ্ছেন, আপনি অক্সিজেন লাগাইছেন, আমার পেশেন্ট অবস্থা সিরিয়াস হয়ে গেছে। আপনি কাইন্ডলি একটু আইন, আমার পেশেন্ট ঠিক আছে। তাই আমার উত্তরটা দিল, আপনি যান গিয়া 5-10 মিনিট পরে আমি নর্মাল হয়ে যাব। আর এই 5-10 মিনিট আমার পেশেন্ট মারা যায়, এখানে আইলো না।
আবারও উত্তেজনা করিমগঞ্জ জেলা অসামরিক হাসপাতালে। চিকিৎসকের অসহযোগিতায় মধুমেহ রোগে আক্রান্ত যুবকের চিকিৎসাধীন অবস্থায় সিভিল হাসপাতালে মৃত্যুর অভিযোগ। যুবকের আকস্মিক মৃত্যুর পর হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উত্তেজনা কিছুটা নিয়ন্ত্রণে আসে বলে জানা যায়। আমাদের হাতে মন্তব্য রয়েছে চিকিৎসাধীন অবস্থায় মৃত সোমনাথ বণিকের পরিবারের, শুনে নিন।
যখন 11:30, 11:45টার সময় আমি হসপিটালে আনিয়া অ্যাডমিশন লইছে আমার ভাতিজারে, লইবার পরে তারা স্যালাইন, ইঞ্জেকশন, ইনসুলিন আর অক্সিজেন লাগাইছে। লাগাইবার 10 মিনিট পরে তার শরীরে এত উত্তেজনা আরম্ভ হয়েছে যাতে কন্ট্রোলের বাইরে, তাই অক্সিজেন কোনো অবস্থায় নিতে পারে না। তখন তারা আমি ডাক্তারে গিয়া, তখন বুড়ান আছেন ডাক্তার, ডাক্তারে গিয়া কইছে, স্যার কাইন্ডলি আপনি একটু আইন, আয়া দেখেন আপনি ইনসুলিন দিছেন, অক্সিজেন দিছেন, স্যালাইন দিছেন, দেওয়ার সত্ত্বেও তার বডি যেভাবে কাঁপা আরম্ভ করছে, হে অক্সিজেন কোনো অবস্থায় লইতে পারে না, কাইন্ডলি আপনি একটু আইন, আয়া দেখেন। তাই উঠে আমার উত্তরটা দিল, তুমি এখন যাও গিয়া, 10-15 মিনিট পরে এমনি নর্মাল হইব, অক্সিজেন দিলে ইনসুলিন দিলে এরকম একটু কয় আস্তে আস্তে নর্মাল হইব। তাইন আমার কথা মতো কেন তাইন আইলো না? বুড়ান। আমি কইছি, স্যার, কাইন্ডলি আপনি একটু আইন, আইয়া পেশেন্টটা দেখুন, তাইন কেন আইলো না?
এখন পর্যন্ত হ্যাঁ,
সুগার 495 দাঁড়াই গেছে, এই প্রবলেম আর কিচ্ছু না।
বয়স কত?
বা 28।
নাম?
সোমনাথ বণিক।
বাসা?
দাসপট্টি।
বর্তমান
তখন তো মারা গেছে।
মানে এটা
100% ডাক্তারের গাফিলতিতে মারা গেছে। তাইন কেন আমার কথা মতো
এখন পর্যন্ত ডাক্তার খবর নাই।
তাইন আমার কথা মতো কেন আইলো না?
খবর নাই।
আমি তো বারবার তাইনে রিকোয়েস্ট করছি, স্যার, কাইন্ডলি আপনি একটু টাইম।
এরপরে এখন ডাক্তার চেক আপ করছে না?
না, এরপরে নেক্সট যে ডাক্তার আইছে, তাইন আমার প্রচুর হেল্প করছে। তাইন গেছে, তাইন যাওয়ার গিয়া তো তার লাভ নাই, তো এর আগেই আমার ভাতিজা মারা গেছে, অলরেডি মারা গেছে। মারা যাওয়ার পরে এই স্যার, তারপরে ডাক্তার আইছে, আইয়া তাইন আইসিইউত নিছে, নেওয়ার পরে 10-15 মিনিট পরে কইলো, আপনার ভাতিজা নাই।
কোন জায়গা?
ওই একটাই প্রবলেম, আর কিচ্ছু না, খালি সুগারটা বাড়ছে। 100% ডাক্তারের গাফিলতিতে আমার ভাতিজা মারা গেছে। তাইন কেন ইনজেকশনটা দিল?
কোন ডাক্তার?
বুড়ান। যদিও আমার কথা হইলো, যদিও তাইন ট্রিটমেন্ট করিয়া থাকে, রং করুক, ভালো করুক, ঠিক করুক, যখন তার শরীরে প্রবলেম দেখা দিছে, আমি তাহলে রিটার্ন গিয়া কল করার পরে, রিকোয়েস্ট করার পরে, কাইন্ডলি কইয়া অনুরোধ করিয়া তাড়াতে পেয়ে ধরার পরে, তাইন কেন আমার পেশেন্টটা দেওয়াত আইলো না? আমার অনুরোধ হইলো এটা, আমার বক্তব্য হইলো এটা, অন্য কিচ্ছু না। তাইন কেন আইলো না?
পেশেন্টের নামটা কি আছে?
সোমনাথ বণিক।
28 বছর না?
28 বছর।